এই বৃষ্টিতে কর্ম চলে না, তাও জীবন তো চলতেই হয় ভাই।
এই বৃষ্টিতে কার জীবন কেমন চলছে, চলুন দেখে আসি।
ভিজে গা, ঠান্ডা লাগবে জানি, ও কিন্তু ভাড়া না তুললে ঘরে ভাত উঠবে না ভাই।
কাজে দেরি মানেই বেতন কাট।
বৃষ্টি তো আগেও দেখেছি, কিন্তু তোর সাথে দেখা।
মাছ না থাকলে সংসার চলবো কি দিয়া ভাই? নদীও আজকাল কৃপণ হইছে।
বাইরে বৃষ্টি পড়ুক না যত খুশি, এই খিচুড়ির গন্ধে এই মনের রোদ উঠে যায়।
বৃষ্টি মানেই বিক্রি বাড়ে, কিন্তু চা বানাতে হাত পুড়ে যায় ভাই।
আম্মু বকা দিবে জানি, তাও খেলবো। এই বৃষ্টি তো রোজ আসে না। ভিজে ভিজেই স্কুল যাই, ও কারণ ক্লাস মিস মানেই ছোটা রাঁধুনি বাদ।